ভাই, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। জিএল এটা কত করে পাচ্ছেন?
এটা 320 টাকা বেশি, আপনার প্রচারের জন্য 20 টাকা মাইনাস, 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর কই মাছ?
ওই মাছ 240 বেশি, 20 টাকা মাইনাস আপনার ইউটিউব চ্যানেল থেকে।
220 টাকা কেজি।
20 টাকা করে।
আর এই জিএল বড়টা?
জিএল বড়টা বেশি 360, 10 টাকা মাইনাস।
350 টাকা কেজি রাখা যাবে।
350 টাকা কেজি।
এই পাশে এটা কত পাচ্ছেন?
এ পাশে এটা বেশি, এটাও 350, কিন্তু এটা 20 টাকা, 320 ডাইরেক্ট।
320 টাকা কেজি ডাইরেক্ট।
30 টাকা করে মাইনাস। হলিধানী বাজারে আসতে বলবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার 15ই জুলাই 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, সকাল থেকে বৃষ্টির কারণে বাজারে ক্রেতার সংখ্যা একেবারেই কম। মাছের বাজার মূল্য কিছুটা স্বাভাবিক আছে এবং অনেক প্রকার মাছের আমদানি হয়েছে আজ। দাম মোটামুটি ঠিকই আছে। তাহলে দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ একবার 150 টাকা কেজি, 1.5 কেজি ওজন।
1.5 কেজি ওজন 150 টাকা কেজি। আর বড় বড় তেলাপিয়া?
তেলাপিয়া 190 টাকা কেজি, 2 কেজি।
দুইটা কেজি 190 টাকা কেজি। পাঙাশের ছোটোটা কত পাচ্ছেন?
140।
ছোটোটা 140 টাকা কেজি। ভাই, ভালো আছেন? এই যে আমেরিকান কত করে পাচ্ছেন ভাই? 200 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ কি এটা একই দাম? একই দাম, 160 টাকা। ভাই, তেলাপিয়া বড় সাইজের কত পাচ্ছেন? 200 টাকা কেজি। আর সিলভার? সিলভার 170 টাকা কেজি। মির্গে মাছ দেখা যাচ্ছে, এটা কত পাচ্ছেন?
মির্গে আর রুই একই দাম, 250 টাকা।
মির্গে আর রুই একই দাম, 250 টাকা কেজি। তেলাপিয়া ছোটটা?
তেলাপিয়া ছোটটা 160 টাকা।
160 টাকা কেজি তেলাপিয়া ছোটটা। কাকা, ভালো আছে গো? কাকা, এই যে এপাশে তেলাপিয়া বড় সাইজ, এগুলো কত পাচ্ছ? 200 টাকা কেজি। আর সিলভার? সিলভার 220 টাকা কেজি। সিলভার কি এটা একই দাম? একই দাম, 220 টাকা কেজি। আর পাঙাশ আছে বড় সাইজ, এগুলো কত করে পাচ্ছেন? পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত কাকা?
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, আছে ভালো, ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, পাঙাশ কত করে পাচ্ছে আজকে?
180, 70।
170-80 টাকা কেজি। এই যে বড় বড় মির্গে মাছ, এগুলো কত পাচ্ছে?
মির্গা আছে লাগে 280 টাকা কেজি।
280 টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ 270।
রুই 270 টাকা কেজি। এবার সিলভার আছে কাকা, সিলভার কত পাচ্ছ?
সিলভার ওইটা 160 টাকা।
সিলভার 160 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 170 টাকা।
তেলাপিয়া 170 টাকা কেজি। এবার যে মিনার কাপ আছে দুটো, এগুলো কত করে পাচ্ছ? 280 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
একটা খুঁজতে হবে না?
2-2.5 কেজি। এবার সিলভার কত পাচ্ছ?
সিলভার 200, এটা 160।
এটা সিলভার 200 টাকা কেজি।
আর এটা 160 টাকা কেজি।
আর এই পাশে যেটা আছে এটা 160 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
জি ভাই।
এই যে এই পাশে যে পোনা মাছ আছে, এগুলো কত করে পাচ্ছেন? রুই, মির্গে 200 টাকা কেজি। আর এই যে বাটা?
বাটা 200।
বাটাও 200 টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 170 টাকা, দেশাল তেলাপিয়া।
তেলাপিয়া 170 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন ভাই?
সিলভার 200 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ, ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, সিলভার কত করে পাচ্ছ?
সিলভার 220 টাকা।
220 টাকা। ওজন আছে কতটুক?
2 কেজি।
2 কেজি ওজন, 220 টাকা কেজি। আর এই যে রুই মাছ কত করে পাচ্ছ?
রুই 300 টাকা কেজি।
রুই 300 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 200 টাকা।
পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক কাকা?
পাঙাশ 3 কেজি তো বাদে 2 কেজি পর্যন্ত।
2 কেজি 3 কেজি ওজন। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
পাঙাশ কত করে পাচ্ছ আজকে?
পাঙাশ 200 টাকা কেজি কাকা।
পাঙাশ 200 টাকা কেজি। এই পাশে এই যে সিলভার রয়েছে, এগুলো কত পাচ্ছ?
সিলভারের সব এক ঢেলা 200 টাকা কেজি কাকা।
এক ডালা 200, তেলাপিয়াও 200, সিলভার এটাও 200। আর এই পাশে বড় বড় পাঙাশ সব 200, যা নিবা 200।
ওই একই দাম। জানি সব 200।